মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। শুভেন্দু অধিকারীর মামলায় পরাজিত বিধানসভার স্পিকার। দলবিরোধী কাজ করেছেন মুকুল রায়। রায়ে এমনই জানাল ডিভিশন বেঞ্চ। তাঁরাই মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। দলবিরোধী কাজের দায়ে দেশের ইতিহাসে প্রথম কোনো বিধায়কের পদ খারিজ করল আদালত। মুকুল রায়কে পিএসসি চেয়ারম্যান করার সিদ্ধান্ত ত্রুটিযুক্ত, তাই এদিনের রায়ে তাও খারিজ করল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন বিরোধী দলনেতা। দীর্ঘদিন ধরে হাইকোর্টে মামলার শুনানি হয়। বর্তমানে মামলাটি বিচারাধীন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে।